মা বাবাকে নিয়ে কিছু কথা শুনে যান। এই ভাই কি কথাটা বলে, এই ভাই যে কথাগুলো বলছে আমি এনার সাথে একমত। অনেকেই আমরা ভুল ভাবনা ভাবি যে মা বাবা নিঃস্বার্থভাবে ভালোবাসে। আসলে নিঃস্বার্থভাবে ভালোবাসে ঠিক আছে, স্বার্থ ছাড়া মা বাবা ভালোবাসে না, স্বার্থ ঠিকই আছে। আমরা অনেক বলি যে পৃথিবীর বুকে কেউ যদি ভালোবাসে থাকে তাহলে মা বাবাই ভালোবাসে। মার স্থান আছে, মা বাবার স্থান আছে, কিন্তু এ নয় যে মা বাবা স্বার্থ ছাড়া ভালোবাসে। কথাগুলা শুনে যায়, কথাগুলা যদি খারাপ লাগে তাহলে কমেন্টে বললেন।
বাবা মার ভালোবাসা কি নিঃস্বার্থ হয়?
ওই আমার না মায়ের খাওয়াবা তুমি। সত্যি বলাটা বিপদ, আর মিথ্যে আমি বলি না। সারা জীবন ধরে শুনে আসছি মা বাবার ভালোবাসা নিঃস্বার্থ। একমাত্র দুনিয়াতে কেউ ভালোবাসলে সে হচ্ছে মা, যে নিঃস্বার্থভাবে ভালোবাসে। <laughs> জাস্ট মনে করো, জাস্ট মনে করো তোমরা দুই ভাই, এক ভাই মাসে দশ লাখ টাকা করে ইনকাম করে, এক লাখ টাকা মাকে দেয়, তুমি তিরিশ হাজার টাকা বেতনের চাকরি করো, পাঁচ হাজার টাকা মাকে দাও বা কোনো মাসে দিতে পারো না। সত্যি করে বলো, তোমার মা কাকে বেশি ভালোবাসবে?
অবশ্যই যে বেশি ইনকাম করে, যে তাদেরকে টাকা দিচ্ছে, তাদের হেল্প হচ্ছে তাকে।
কেন সবাই না বলে মায়ের ভালোবাসা হয় অকৃত্রিম, নিঃস্বার্থ? তাহলে এই উত্তর কেন দিচ্ছ? মানুষ মানতে চায় না। আমরা কিছু মিছে মায়ায় বাঁচতে পছন্দ করি, আমরা বিশ্বাস করতে পছন্দ করি যে আমাদের মা বাবারা আমাদেরকে সবচেয়ে ভালোবাসে। বাসে পুরো দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি আমাদের মা আমাকে ভালোবাসে বেশি, আমার বাবা আমাকে ভালোবাসে বেশি। This is reality পুরো দুনিয়ার মধ্যে। কিন্তু তার মানে এই না যে তাদের ভালোবাসাটা স্বার্থহীন। দুনিয়াতে কোনো কিছু স্বার্থহীন নাই, নাথিং, নাথিং। তাহলে কি করতে হবে বাবা? যদি দেনা পাওনাই হয় ভালোবাসা পাওয়ার একমাত্র উপায়, তাহলে জগটা বড় করো, তোমার অর্জনটা বড় করো, যেন প্রচুর দিতে পারো, প্রচুর ভালোবাসা কিনতে পারো। সরি ফর my word, ভালোবাসা এখন টাকার দামে বিক্রি হয়, হোক সেটা মা বাপ, হোক সেটা বউ বাচ্চা।